প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের একটি নতুন ভিডিও উপহার দিতে যাচ্ছি। ভিডিওটি হচ্ছে সিলিং ফ্যান কোনো ভাঙ্গাচোরা ছাড়াই খুব সুন্দরভাবে নিখুঁতভাবে বোল্টের মাধ্যমে খুলে নেওয়া যায়। আমি ঠিক যেভাবে খুলে নিলাম ঠিক এভাবেই অক্ষত অবস্থায় সকল ধরনের ফ্যান খোলা যায়। তো আমি আপনাদের আজকে এই ফ্যান খোলা দেখাবো। আর এই ফ্যান খোলা দেখে যদি আপনি ফ্যান খুলতে না পারেন তাহলে আমার বিশ্বাস যে আপনি আর কখনোই ফ্যান খুলতে পারবেন না, কেননা আমি খুব সহজভাবে আপনাদেরকে ফ্যান খোলা দেখাবো। এই যে এখানে তিনটি বোল্ট দিয়ে যে ফ্যানের বডি আটকানো থাকে এইগুলো খুলে নিতে হয়। বডি যেগুলো বোল্ট দিয়ে ফ্যানের বডিগুলো আটকানো থাকে, পাখা আটকানো থাকে, এগুলো সম্পূর্ণটাই খুলে নিতে হবে। এটা আপনারা জানেন এবং যারা জানেন না তারা হয়তোবা বুঝতে পারতেছেন। আমি তাদেরকে বলে দিলাম যে এগুলো খুলে নেবেন। খুলে নেওয়ার পর এই ফ্যানটিতে বোল্টের মাধ্যমে এই ফ্যানটি সুন্দরভাবে খুলে নিতে পারবেন। তো আমার এই চ্যানেলটি নতুন, আপনাদের একটু সহযোগিতা চাচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি দিয়ে রাখবেন, যাতে আমি নতুন করে ভিডিও ছাড়লে সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যান। তো এই চ্যানেলটি একেবারেই নতুন, এই নতুন চ্যানেলটিকে আপনারা একটু সাপোর্ট করবেন। তো ভিডিওতে আমি যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে যে 3 থেকে 4 ইঞ্চি লম্বা বোল্ট লাগবে। যে বোল্টগুলো হচ্ছে কটমরি হিসেবে অনেকে চিনে থাকেন। আর বোল্টটি হচ্ছে যে ফ্যানের বডি আটকানো যেগুলো বোল্ট আছে, এই বোল্টের মাপেই, এগুলো তো ছোট বোল্ট হয়, আর এই যে আমার হাতে দেখছেন এগুলো হচ্ছে বড় বোল্ট। 3 3 6টি বোল্ট লাগবে। এই 6টি বোল্টের মাধ্যমেই আমি আপনাদের এই ফ্যানটি খুলে দেখাবো। 1 2 এই যে 3, এই তিনটি বড় বোল্ট আমি নিয়ে নিলাম। এই বড় বোল্ট তিনটি দিয়ে দেব ফ্যান যেখানে পাখা আটকানো থাকে, ফ্যানের পাখা, সেই পাখার মধ্যে একটি করে দিতে হবে। তিনটি পাখা থাকে, তিন পাখার মধ্যে বোল্টের ফুটোর মধ্যে পেঁচ দিয়ে এই তিনটি বোল্ট লাগিয়ে দিতে হবে। এবং আরও যে তিনটি ছোট বোল্ট রয়েছে সেই ছোট তিনটি বোল্ট বডি আটকানো যেটা থাকে, অর্থাৎ ফ্যানের নিচের পার্ট এবং উপরের পার্ট দুইটিকেই অ্যাডজাস্ট করে টাইট করে লাগানোর জন্য যেটা থাকে, সেখানে ছোট যে আরও তিনটি বোল্ট রয়েছে ফ্যান খোলার জন্য, আমি সেগুলো দেখাচ্ছি। এই যে আমার হাতে তিনটি বোল্ট, এই তিনটি বোল্ট ফ্যানের বডি আটকানো যেখানে আছে সেখানে ওখানে লাগিয়ে দিতে হবে, কেননা ওখানে আমাকে একটু কাজ করতে হবে। আর সে কাজটা আপনারা পুরোপুরি ভিডিও দেখলে বুঝতে পারবেন।
তো ফ্যানের বডি খোলার পূর্বে যে কোনো এক জায়গাতে সুন্দর করে একটা দাগ দিয়ে নিতে হয়। তো আমি সেটিও আপনাদের দেখিয়ে দিবনি, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। 2 এবং 3, এই তিনটি বডি আটকানো যে বোল্ট ছিল এবং স্ক্রু ছিল সেগুলো নিয়ে আমি লাগিয়ে দিলাম। সুন্দর করে এভাবে ঠিক 6টায় লাগিয়ে নেবেন বোল্ট। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই লাগাবেন, সেভাবেই কাজ করবেন, তাহলে একটি ফ্যানের বডিও ভাঙবে না, ফাটবে না, কোনো রকম সমস্যা হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। ঠিক এই যে বডিতে আমি একটা দাগ দিয়ে নিলাম, এই দাগটা দেওয়ার কারণ হচ্ছে এই ফ্যান খোলার পর যখন আমি আবার সেট করব, ঠিক সেট করার সময় ওই দাগ অনুযায়ী আবারও এই উপরের পার্ট এবং নিচের পার্ট ফ্যানের বডির দুটো একত্রিত করে দাগ দেখে আমি সেট করব। তাহলে ফ্যানটা ঠিক এখন যেভাবে সেট আছে পরবর্তীতেও ঠিক একইভাবে সেট হবে। তো আমার হাতে দেখছেন আমি একটা প্লাস দিয়ে আমি ফ্যানের এই স্ক্রু যেগুলো আছে, বোল্ট যেগুলো আছে, এগুলো পাক দিচ্ছি, অর্থাৎ টাইট করতেছি। একে একে তিনটিতেই, অর্থাৎ পাখা আটকানো যেই বোল্ট থাকে সেই বোল্টের যে বোল্টগুলো ঢোকানো হয়েছে বোল্টের ফুটোয়, সেইগুলোতে সুন্দরভাবে অ্যাকুরেটভাবে সবগুলোতে টাইট দিতে হবে। টাইট এমনভাবে দিতে হবে যাতে সবগুলোতে একই রকমের পাক হয়ে থাকে। তারপর একটি হাতুড়ি দিয়ে বোল্ট দিয়ে যে উপরের এবং নিচের পার্ট আটকানো থাকে সেই বোল্টের যে আমি বড় বড় তিনটি বোল্ট ঢুকিয়েছি, এই বোল্টগুলোতে বাড়ি দিতে হবে। অর্থাৎ যেগুলোতে পাক দিয়ে টাইট করবেন সেইগুলোতে কোনো রকম বাড়ি দেওয়া যাবে না, শুধু যেগুলো এমনিতে লাগিয়ে রাখা আছে বডি আটকানো যে বোল্টের ফুটো আছে সেখানে, সেগুলোতে বাড়ি দিতে হবে, বাড়ি দিয়ে খুলতে হবে। আমি আবারও এগুলো টাইট করে নিচ্ছি, তার কারণ হচ্ছে বাড়ি দেওয়ার পর এগুলো একটু ঢিলে হয়ে যাবে, কেননা উপরের পাট উপরের দিকে আর নিচের পাট নিচের দিকে সুন্দরভাবে চলে যাবে। তো ভিডিওটি সম্পূর্ণ করেন। আমি আপনাদের এরকম ফ্যানের উপরের পার্ট, নিচের পার্ট, বেয়ারিং আটকে গেলে কিভাবে খুলতে হবে, আর হচ্ছে কয়েলের কি সমস্যা হলে কিভাবে কাজ করতে হবে, কয়েল কিভাবে মেরামত করতে হবে, আমি সব কিছুই এই ভিডিওতে না, আমি একে একে ভিডিও ছাড়বো, সে ভিডিওগুলোতে আমি আপনাদের দেখিয়ে দেব। তো দেখেন ফ্যানটি অনেকখানি খুলে এসেছে, আর অল্প একটু আছে। আমি আর একটু এগুলো টাইট দিয়ে নিই, এগুলো এইভাবে টাইট দিয়ে নিলে অল্পতেই খুলে যাবে।
এই যে খুলে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে খুলে গেছে। এখন বডি আটকানো উপরের পার্ট এবং নিচের পার্ট আটকানো যেই বোল্টটি ছিল সে বোল্টটি খুলে নিলে পরে আমাদের এই উপরের পার্ট এবং নিচের পার্ট সেপারেট হয়ে যাবে। আমি সেই স্ক্রুগুলো খুলে নিচ্ছি, বোল্ট খুলে নিচ্ছি। এই যে দেখেন বোল্ট খোলা হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, ফ্যানটি সম্পূর্ণ খোলা হয়ে গেছে। তো ঠিক এভাবেই আপনারা ফ্যান খুলে নিতে পারবেন। আর ফ্যান সম্পর্কে যত ধরনের প্রশ্ন আছে আমার কাছে করতে পারেন। খোদা হাফেজ, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।